বন্ধুরা নমস্কার। রাজ্যে কংগ্রেস জেগে গেছে। রাজ্য কংগ্রেস এখন ময়দানে কিভাবে সারা বছর থাকতে হয় শিখে গেছে এবং গত এক বছরেরও বেশি সময় ধরে কংগ্রেসকে প্রায় নিয়মিতভাবে ময়দানে থাকতে দেখা গেছে। এটা আমি বহু ভিডিওতেই আপনাদেরকে বলেছি। কিন্তু সাম্প্রতিককালে যদি আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, সংবাদগুলো যদি মানে প্রত্যেক দিনের সংবাদের দিকে যদি খেয়াল রাখেন, তাহলে দেখবেন রাজ্যে কংগ্রেস তার চিরাচরিত অভ্যাসকে জয় করে নিয়মিতভাবে প্রায় ময়দানে থাকছে, নিয়মিতভাবে প্রায় আন্দোলন করছে, কোনো না কোনো বিষয়ের উপর কোথাও না কোথাও কিছু না কিছু করছে। এই যে কিছু না কিছু করছে, এই কিছু না কিছু করাটা এমনিতে সবার নজর কাড়ছিল, অনেকেরই নজর কাড়ছিল, কিন্তু এর মধ্যে কংগ্রেসকে অনেকটা যেন প্রাণবায়ু দিয়ে দিয়েছে রাজ্যের শাসক গোষ্ঠী, যার কারণে এখন কংগ্রেস বিভিন্ন জায়গাতে বিক্ষোভ র্যালি করছে, বিক্ষোভ মানে মিছিল করছে ইত্যাদি, মানে ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাচ্ছে। এখন এই যে সাধারণ যে প্রোগ্রাম হয় একটা রাজনৈতিক দলের, সাধারণ প্রোগ্রামের তুলনায় আপনার বিক্ষোভগুলি কিন্তু অনেক বেশি কার্যকর হয়। বিক্ষোভ কর্মসূচিগুলোর দিকে পাবলিকের অ্যাটেনশন অনেক বেশি আপনার দেখা যায়, যার ফলে আপনার কংগ্রেসের যে স্বাভাবিক যে কর্মসূচিগুলো সেগুলোই এমনিতে মানুষকে একটা ব্যতিক্রমী চিত্র দেখাচ্ছিল, কিন্তু তার মধ্যে যখন যখনই তাদের ওপরে কোথাও না কোথাও একটা না একটা অঘটন ঘটিয়েছে শাসন ক্ষমতায় থাকা লোকরা, মানে তাদের সমর্থিত লোকরা, তখন তখনই দেখা গেছে তারা আপনার বিক্ষোভ দেখাতে ময়দানে নেমে পড়েছে। গতকালকেও দেখলাম আমি, পরশু দিনও দেখলাম, এর আগের দিনও দেখলাম, প্রায় প্রত্যেক দিন কোথাও না কোথাও, কখনো দিনের বেলায় করছে, কখনো বিকেল বেলায় করছে, কখনো সন্ধ্যার পরে করছে, এবং প্রত্যেকটি বিক্ষোভ কর্মসূচিতে তাদের যথেষ্ট ভালো সংখ্যক মানে কর্মী সামিল হচ্ছে। এবং এই কর্মীরাই হয়তো অনেকেই আজকে থেকে এক বছর দেড় বছর আগে ঘরে বসেছিল, ময়দানে নামার ইচ্ছে রাখতো না, একটা ভয় তাদের মনের মধ্যে ছেয়ে গেছিল এবং তারা একটা হতাশা নিরাশার মধ্যে ডুবে গেছিল। আজকে দেখা যাচ্ছে যে পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে এদের মধ্যে উদ্দীপনা চলে এসেছে, এদের মধ্যে একটা উৎসাহ চলে এসেছে, এরা যা হবে হবে দেখা যাবে, এই একটা অ্যাটিটিউড নিয়ে তারা কিন্তু আবার কর্মসূচিতে যোগদান দিতে শুরু করে দিয়েছে। অনেক জায়গাতে ছোটোখাটো দলবদল প্রক্রিয়া হচ্ছে। যতটুকু খবর আমার কাছে আছে যে অনেকগুলো আপনার দলবদল প্রক্রিয়ার খবরাখবর বাইরে চলে আসে, অনেকগুলো খবরাখবর আসে না।
অনেকেই যোগদান দিচ্ছে নীরবে, কোনো একজন নেতার বাড়িতে গিয়ে ওনার সঙ্গে কথা বলে ওনার কাছে, ওনার মাধ্যমে হয়তো পার্টিতে যোগদান দিয়ে দিচ্ছে, কিন্তু সেটাকে মিডিয়াতে প্রকাশ করছে না, সোশ্যাল মিডিয়াতে বলছে না। এই স্ট্র্যাটেজিটা অ্যাকচুয়ালি 2018 পরবর্তী সময়ে সিপিএম নিয়েছিল, কিন্তু মানে 18 কি 21, মোটামুটি 21-22 এরকম সময়টাতে সিপিএম এই স্ট্র্যাটেজিতে কাজ করছিল। অনেকেই সিপিএমে যোগ দিয়েছিল, কিন্তু তাদের কথা তারা প্রচার করেনি। কংগ্রেস সেম স্ট্র্যাটেজি নিয়ে আবার কংগ্রেস এরকম করছে যে যারা প্রকাশ্যে আসতে চায় না তাদেরকে প্রকাশ্যে আনছে না, তাদেরকে গোপনে যোগদান করিয়ে দিচ্ছে, আর যারা আসতে চাইছে প্রকাশ্যে তাদেরকে প্রকাশ্যে করে দিচ্ছে। ফলে এই যোগদান কর্মসূচিগুলো নিয়মিতভাবেই কম বেশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। কিন্তু ব্যতিক্রমী চিত্র হলো যে কংগ্রেসের যে বিক্ষোভ কর্মসূচিগুলো দেখা যাচ্ছে সেইগুলোতে ভালো সংখ্যক মহিলা, পুরুষ, বিভিন্ন বয়সের ভালো সংখ্যক লোক সমাগম হচ্ছে। এই যে লোক সমাগম যে হচ্ছে, এইটা এর আগে সিপিএমের সময়ও আমি দেখেছি। ছোটোবেলা থেকে আমি রাজ্যের রাজনীতিকে যথেষ্ট ভালোভাবে আমি দেখেছি, যেহেতু ছোটোবেলা থেকে রাজনীতির ব্যাপারে আমার আগ্রহ প্রবল ছিল। তো কয়েকটা জিনিস দেখেছি। একটা হলো কংগ্রেস মানে নির্বাচন এলে পরে ময়দানে নামে, নির্বাচন চলে গেলে পরে কংগ্রেসও ঘুমিয়ে পড়ে। কংগ্রেসের ঘুম ভাঙে নির্বাচনের এক বছর আগে। এরপরে ধীরে ধীরে আপনার আড়মোড়া ভাঙতে ভাঙতে কয়েক মাস চলে যায়। এরপরে টিকিটের জন্য লড়াই শুরু হয়, কে টিকিট পাবে, পার্টি জিতবে কি জিতবে না এটা সেকেন্ডারি, আমি টিকিট পাবো কি পাবো না এটা হলো প্রাইমারি। এর জন্য বিভিন্ন জনকে ধরা, বিভিন্ন ধরনের লবিবাজি করা ইত্যাদি ইত্যাদি, এই একটা চিত্র। লড়াই আন্দোলন মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে হতো, মাঝে মাঝে কোথাও কোনো নেতার উদ্যোগে একটা বিক্ষোভ হলো, একটা প্রোগ্রাম হলো, একটা কর্মসূচি হলো, এগুলি সারা বছর নিরবচ্ছিন্নভাবে অ্যাজ এ পার্টি তারা কিন্তু কখনো করেনি। এটা সর্বভারতীয় রাজনীতির দিকেও যদি তাকান, এই সেম চিত্রটাই কংগ্রেস দলের মধ্যে দেখা যায়। আমাদের রাজ্যের মধ্যেও এই জিনিসটা সবসময় দেখা গেছে। কিন্তু সেই কংগ্রেস গত বিশেষ করে আর কি লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর থেকে প্রায় নিরবচ্ছিন্নভাবে অলমোস্ট রেগুলার ইন্টারভেলে কিছু না কিছু করছে, প্রত্যেক মাসেই বিভিন্ন জায়গাতে কিছু না কিছু হচ্ছে। এটা তার একটা ব্যতিক্রমী চিত্র, এক নাম্বার। দুই নাম্বার হলো যে যখন আপনার শাসক বিজেপির অনেক লোক ভেবে নিয়েছিল যে রাজ্যে গত কয়েক বছরের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনার বিরোধীদের সভাগুলোতে আর লোক হবে না, বিরোধীদের সে সমস্ত কর্মীরা যারা ঘরে বসে গেছিল তারা আর বেরিয়ে আসার সাহস দেখাবে না, সেটা কিন্তু ভুল প্রমাণিত হচ্ছে। সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এখন আবার নতুন করে তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জেগে উঠেছে। আর এর পেছনে একটা বড় কারণ হলো সর্বভারতীয় ক্ষেত্রে রাহুল গান্ধীর তৎপরতা। রাহুল গান্ধী এখন আগের তুলনায় অনেক বেশি অ্যাক্টিভ। গত এক বছরে তো বিশেষ করে রাহুল গান্ধীকে বারবার দেখা গেছে, প্রায় নিয়মিতভাবে দেখা গেছে মানুষের মাঝে যেতে, একেবারে অতীব সাধারণ মানুষগুলোর সঙ্গে গিয়ে সহজ সরলভাবে তাদের সঙ্গে কথা বলতে, তাদের দুঃখ দুর্দশার কথাগুলো তুলে ধরতে। এবং সোশ্যাল মিডিয়াতে রাহুল গান্ধীর মতন অ্যাক্টিভ এই মুহূর্তে সর্বভারতীয় রাজনীতিতে খুব কম নেতাই আছে। নিয়মিতভাবে সোশ্যাল মিডিয়াতে প্রায় প্রত্যেক দিন কিছু না কিছু রাহুল গান্ধীর অ্যাক্টিভিটির ভিডিও থাকছে। এগুলো থাকার কারণে রাহুল গান্ধীর দিকে মানুষ আকৃষ্ট হচ্ছে, তার জনপ্রিয়তা বাড়ছে, তার যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো সেগুলোর ভিউয়ারশিপে বাড়ছে। অন্যদিকে অন্য অনেক নেতার, বিশেষ করে শাসক নেতাদের ভিউয়ারশিপ কমছে আর রাহুল গান্ধীর ভিউয়ারশিপ বাড়ছে। এইটা দেখে আপনার ইয়াং জেনারেশনের মধ্যে, রাজ্যে মানে দেশের বিভিন্ন প্রান্তে, আমাদের রাজ্যে পর্যন্ত ইয়াং জেনারেশনের মধ্যে কিন্তু রাহুল গান্ধীর প্রতি একটা অ্যাট্রাকশন তৈরি হচ্ছে। এই অ্যাট্রাকশনটা কিন্তু আপনারা যদি কথা বলেন তাহলে কিন্তু দেখবেন একটা বিরাট অংশের মানুষের মধ্যে, হ্যাঁ সবাই এটা প্রকাশ করে না ওইভাবে এসে, কিন্তু একটা অংশ কিন্তু প্রকাশ করে। চায়ের দোকানে, আড্ডাতে, এখানে ওইখানে, বাড়ি ঘরে, গল্পে গল্পে সব জায়গাতে কিন্তু প্রকাশ করে। এই প্রকাশ করার ফলেই কিন্তু আপনারা দেখছেন যে এখন লোক আবার বেরিয়ে আসতে শুরু করেছে। আর এমনিতে আমাদের রাজ্যের রাজনীতিতে এই কথাটা সর্বজনবিদিত যে আমাদের যেমন সিপিএমে যে 25 বছর, এই 25 বছরে সিপিএমের বিরুদ্ধে লড়াইটা কংগ্রেস করেছে। এবার লড়াই করে শেষ পর্যন্ত তারা জিততে পারেনি। জিততে না পারার পেছনে সবচেয়ে বড় কারণ হলো যে তারা কিন্তু সারা বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করেনি। ফলে হঠাৎ করে ওই নির্বাচনী বছরে ময়দানে নেমে বিরাট বৈপ্লবিক পরিবর্তন ঘটানোর তাদের চেষ্টার ফলে তাদের সাংগঠনিক ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি থেকে যায়। আর ওই ভুল ত্রুটিগুলোকে কাজে লাগিয়েই সিপিএম বারবার আপনার ক্ষমতায় ফিরে এসেছে। বিজেপি এই জায়গাটাতে খানিকটা আপনার সংশোধন করে নিজেকে অন্যভাবে তুলে ধরার কারণে বিজেপি লাভটা পেয়েছে। আর বিশেষ করে নরেন্দ্র মোদীর তো সেই সময়ে জনপ্রিয়তা সর্বোচ্চ ছিল, তুঙ্গে ছিল বৃহস্পতি, এই সমস্ত কারণ টারণ ছিল। অমিত শাহের ভূমিকা তো একেবারেই মানে প্রবল ছিল, এবং এগুলি কারণ ছিল। এখন কথা হলো, সে কংগ্রেসকে দেখেছি যে কংগ্রেস যখন যখনই ময়দানে নেমেছে, সারা বছর নামতো না কিন্তু, কিন্তু যখন যখনই নেমেছে সিপিএম কিন্তু ভয় পেত। সিপিএম যদি রাজ্য রাজনীতিতে আক্ষরিক অর্থে যদি কোনো দলের কর্মী বাহিনীকে যদি ভয় পায়, সেটা কিন্তু বিজেপি না, সেটা কিন্তু তিপ্রা মথা না, সেটা কিন্তু কংগ্রেসই। আমি মানে সিপিএমের রাজত্বকালটাতে যেরকমটা দেখেছি, কারণ কংগ্রেসি কর্মীদের মধ্যে যে অ্যাগ্রেসিভনেসটা, এবং যখনই তারা ময়দানে নামতো, সে ময়দানে তাদের অস্তিত্বটাকে তারা এত জোরদারভাবে প্রমাণ করত যে এর একটা বিরাট প্রভাব চতুর্দিকে আপনার পড়ে যেত, যার ফলে মাত্র এক বছরের পরিশ্রমে কংগ্রেস বেশ কয়েকটা আসন, কখনো 8টা, কখনো 12, 13টা, 14টা পর্যন্ত আসন পেত। হ্যাঁ, কংগ্রেস ভালো ভোট পেত। তার মানে কংগ্রেস চলে আসবে চলে আসবে এরকম হাওয়া উঠে যেত। যেমন 2013-তে কংগ্রেস জিতবে এরকম একটা হাওয়া ছিল, 2008-এও কিন্তু এরকম হাওয়া ছিল। এরকম বিভিন্ন সময়ে কংগ্রেস ক্ষমতায় ফিরছে এরকম একটা হাওয়া অল্প সময়ের মধ্যে তুলে দিত। এটা তার কর্মী বাহিনীর অ্যাগ্রেসিভনেসের কারণে। এই অ্যাগ্রেসিভনেসটা মাঝখানে চাপা পড়ে গেছিল, কারণ কংগ্রেস থেকে ভেঙে একটা বিরাট অংশ বিজেপিতে চলে যায়। অনেকে নির্বাচনের আগে 2018 নির্বাচনের আগে যায়, অনেকে নির্বাচন পরবর্তী সময়ে যায়। কিন্তু এই যে ভেঙে কংগ্রেস থেকে এই অ্যাক্টিভ লোকগুলো, যাদের অতীতে সিপিএমের বিরুদ্ধে লড়াই করার একটা ইতিহাস আছে, একটা কাহিনী আছে, দৃঢ়তা আছে, সেই লোকগুলোর একটা ভালো অংশ যখন কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে যায়, তখন কংগ্রেসের যে কর্মীরা বা যে নেতারা থেকে যায় তাদের মধ্যে একটা অসহায় ভাব চলে আসে, একটা নিরাশ হতাশ ভাব তাদের মধ্যে চলে আসে। কারণ বাড়ি খালি হয়ে গেছে। এমনি তো আত্মীয় স্বজন বাড়িতে এলে পরে বাড়িতে যে একটা উদ্দীপনা থাকে, হই হুল্লোড় থাকে, আনন্দ পরিবেশ থাকে, সেই পরিবেশটা হঠাৎ করে যেন স্থিমিত হয়ে যায় যখন এই আত্মীয় স্বজন আবার এই কয়েকদিনের আনন্দ উৎসবের পরে যখন আবার নিজের বাড়িতে ফিরে যাওয়ার জন্য উদ্যোগী হয়। তো সেম অবস্থা কংগ্রেসের মধ্যে হয়েছিল। কিন্তু ওই অবস্থাটাকে কাটিয়ে আবার কংগ্রেসকে উদ্দীপনায় ফিরতে কিন্তু বিজেপি সাহস মানে বিজেপি কিন্তু সাহায্য করছে। এবং এই কথাটা আমি একাধিক ভিডিওতে বলেছি যে রাজ্যে বিরোধীদের বারবারান্ত, তাদের যে আপনার নতুন করে যে তাদের উৎসাহ উদ্দীপনা, সেগুলি সমস্ত কিছু কিন্তু বিজেপির কারণে, বিজেপির ভুলের কারণে। কারণ হলো যখনই প্রতিকূলতা বেশি আসে তখনই আপনার সাহসটা বেড়ে যায়। যখন মানুষের কাছে আর কোনো রাস্তা থাকে না, একটা কথা আছে না, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন আর পেছন দিকে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে না, তখন মানুষের কাছে আর সামনের দিকে আপনার তেরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকে না। অস্তিত্বের সংকট যখন দেখা দেয়, তখন অস্তিত্ব রক্ষার জন্য মানুষকে বিরাট একটা মানে কিছু করতে হয়। তো এই অবস্থাটাই কিন্তু রাজ্য কংগ্রেসে বা রাজ্যে বিরোধীদের সিপিএম কংগ্রেস টংগ্রেস এদের মিলিয়ে যাতে এদের সামনে কিন্তু বিজেপি তৈরি করে দিয়েছে। ফলে এদের কাছে আর কোনো রাস্তা নাই। এরা মনে করছে এখন যে ভাই এমনিতেও শেষ, অমনিতেও শেষ, এর থেকে বেটার হলো লড়াই করে শেষ হই। এই অ্যাটিটিউডটা কিন্তু রাজ্যের শাসক দলের জন্য বিপজ্জনক। কারণ রাজ্য শাসক দলের অনেকেই আছে যারা রাজনীতি কখনো করেনি, অনেকে আছে রাজনীতিটা কখনো সিরিয়াসলি করেনি, অনেকে আছে রাজনীতি নিয়ে খুব ভালো করে স্টাডি করেনি, ফলে অনেকে ইতিহাসটা ভালো করে বোঝেনি। না বোঝার ফলে এই জিনিসগুলো কী রিপারকাশন হতে পারে এদের মাথার মধ্যে হয়তো আসে না, যার ফলে এদের ভুলের সুযোগ নিয়ে রাজ্যে কংগ্রেস জেগে গেছে। এবং কংগ্রেস যে এই জেগেছে, বিধানসভা নির্বাচনের 2.5-3 বছর আগে যদি একটা পার্টি জেগে যায় এবং সে যদি ময়দানের টেস্ট যদি মানে পেয়ে যায় বিরোধী দল হিসেবে, তাহলে কিন্তু তাকে আটকানো প্রায় কঠিন না, প্রায় অসম্ভব হয়ে যায়। রাজ্যে কংগ্রেসের ক্ষেত্রে এইটা হওয়ারই সম্ভাবনা বেশি। কংগ্রেসে দেখবেন, আপনারা আমার কথাগুলো মিলিয়ে নেবেন, যদি আমি ভুল হই তাহলে তো বলতেই পারবেন আগামী দিনে। কংগ্রেসে আগামী দিনে তার অ্যাগ্রেসিভনেস রাজনৈতিকভাবে আর কি কর্মসূচির ক্ষেত্রে সেটা অনেক বেশি বাড়বে এবং তার ভিড়ও অনেক বেশি বাড়বে। কারণ এই যে করছে না, একটা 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 করে প্রোগ্রাম করছে না, এর ফলে বহু মানুষ আপনার আগ্রহী হয়ে হয়ে ময়দানে নামতে শুরু করেছে। এই কারণে ভিড়টা বাড়ছে এবং এই ভিড় বিধানসভা নির্বাচন অনেক দূরের, মিউনিসিপ্যালিটি নির্বাচন আস্তে আস্তে হয়তো এই ভিড়টা বিশাল ভিড়ে পরিণত হয়ে যাবে। আর তখন হয়তো আফসোস করবে শাসক দলের নেতাকর্মীরা যে কেন সেই সময় বাধা দিলাম, বাধা যদি না দিতাম তাহলে হয়তো তারা ঘুমিয়ে আরাম আয়েসে থাকতো, তারা হয়তো পরিশ্রম করার চিন্তা করতো না, তারা হয়তো লড়াই করার ইচ্ছাটা তাদের মধ্যে জাগতো না। কিন্তু তাদেরকে প্রতিকূল অবস্থায় ফেলে দেওয়ার কারণেই তারা নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আর কংগ্রেসের ময়দানে ঝাঁপিয়ে পড়াটা কিন্তু বিজেপি, সিপিএম এদের কারোর জন্য কিন্তু খুব একটা স্বস্তির ব্যাপার না। অতীতে সিপিএম বুঝেছে, আগামী দিনে বিজেপি বুঝবে। আপনাদের অভিজ্ঞতার সঙ্গে যদি আমার এই কথাগুলো মিলে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাতে আমি তো বলেইছি, যে কথাগুলো কারোর মাথায় আসে না সাধারণভাবে আর কি, সেই কথাগুলো নিয়ে আলোচনা করা হয়। তার কারণে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে নেবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।